নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কি দেখো, আজকে আমি বানাবো sukto. আমি শুক্তোটা যে কি কি দিয়ে বানাচ্ছি আর কিভাবে বানাচ্ছি দেখো। এখানে রয়েছে ডাঁটা, সজনে ডাঁটা, সিম, আলু আর কটা খামালু ছিল দিয়েছি। আর এখানে রয়েছে গাজর, কাঁচকলা আর বেগুন। আর যেটা সব থেকে বেশি দরকার শুক্তোর জন্য সেটা কিন্তু এই যে করলা। তারপরে তো এখানে রয়েছে, এখানে আমি নিয়েছি এই যে বড়ি, দেখতে পাচ্ছ। এই বড়িটা কিন্তু আমি বাড়িতে নিজে বানিয়েছি। আর এখানে রয়েছে দুধ, আর এখানে ঘি রয়েছে, আর এখানে রয়েছে পাঁচফোড়ন, মৌরি আর রাঁধুনি। এটাকে আমি একটা শুকনো কড়াই ভেজে একটা মশলা এটা বানিয়ে নেব। আর মশলা দেওয়ার মধ্যে এখানে রয়েছে এই যে এখানে এক টুকরো আদা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি পোস্ত আর কালো সর্ষে, আর এখানে নিয়েছি রাঁধুনি। কালো সর্ষে আর পোস্তটা যাতে মানে একসঙ্গে মিশে না যায় সেই জন্য আমি এখানে একটা বড় কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি। এই দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি। আর দেখো এখানে কড়া আমার কিন্তু গরম হয়ে গেছে। এখন কিন্তু আমি এই যে এই মশলাটা ভালো করে ভেজে নেব। এখানে মৌরি, পাঁচফোড়ন আর এটা রয়েছে রাঁধুনি। রাঁধুনিটা কিন্তু লাগবে sukto বানালে, রাঁধুনিটা কিন্তু মেন। রাঁধুনিটা না দিলে sukto রান্না একটুকু ভালো লাগবে না। চলো এই যে আমি এটা এখন ভালো করে শুকনো করে ভেজে নিই। এখানে কিন্তু আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু বেশি লাল করব না, তাহলে কিন্তু এর মানে পুরো পুরো গন্ধটাই চলে যাবে। এরকম হালকা করে ভেজে নিয়েছি। আর আমাদের গ্রাম বাংলায় যেরকম মানে অনুষ্ঠান বাড়িতে যেভাবে শুক্তোটা বানানো হয়, আমি কিন্তু ঠিক সেইভাবেই আজকে শুক্তোটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে আমি কিভাবে sukto বানাচ্ছি, সেরকম বাড়িতে খেয়ে দেখবে বানিয়ে, খুব সুন্দর কিন্তু খেতে হয়। এবার এই যে বড়িটা, এই বড়িটা আমি এবারে ভেজে নেব। এই দেখো এখানে কিন্তু আমার বড়িগুলো দেখো কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। এই দেখো এখানে কিন্তু আমার কড়াটাতে আবার তেল দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি করলাগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু করলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এক এক করে এই যে দেখো সব যে সব সবজিগুলো কেটে রেখেছিলাম এগুলো সব একটা একটা করে আমি ভালো করে ভেজে নেব। প্রথমে আমি সিমটা ভেজে নেব, এবারে কাঁচকলাগুলো ভেজে নেব।
গাজরগুলো ভেজে নেব। এখানে কিন্তু দেখো আমার কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটার পরে এই যে যেই মশলাটা আমি যে পেস্ট করে নিয়েছিলাম এটা দিয়ে দেবো, ভেজে নেব। এখানে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আর একটু কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু আমার অনেকটা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব হালকা করে। তারপরে সবজিগুলো দিয়েও আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, দেখো তেলটা ছেড়ে গেছে কিন্তু মশলাটা দিয়ে। এবার এই যে আমি ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো, কষিয়ে নেব মশলাটার সাথে আর সবজিটার সাথে। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই বানাবে, এইটা কিন্তু খেতে এই শুক্তোটা খুব সুন্দর হয়। আমাদের গ্রাম বাংলায় এরকম ভাবে কিন্তু অনুষ্ঠান বাড়িতে sukto রান্না করে। আর আমি যেভাবে বানাচ্ছি অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এটা কিন্তু খেতে খুব ভালো হয়। এটা দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে সবার আগে ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। মধ্যে দিয়ে দেবো দুধ। আমি এটা লিকুইড দুধ নিয়েছি, তোমরা চাইলে বাড়িতে গুঁড়ো দুধ থাকলে সেটাও দিতে পারো, বা নারকেলের দুধও দিতে পারো। আমি কিন্তু এখানে আস্তে আস্তে করে দুধটা মিশিয়ে দিচ্ছি। শুক্তোতে কিন্তু এই দুধটা দিলেই বেশি ভালো লাগে খেতে। আর অনেকে হয়তো দুধ খাও না, তারা কিন্তু নারকেলের দুধটাও ব্যবহার করতে পারো। আর এই দুধটাই কিন্তু মেন শুক্তোর জন্য, এই দুধটার জন্যই কিন্তু বেশি ভালো লাগবে। এবারে আমি এতে দিয়ে দেবো আবার একটু জল। এবার এখানে জল দুধ সব দেয়া হয়ে গেছে। এটা এখন চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট আমি ঢেকে রাখবো। এ দেখো এখানে কিন্তু আমার 10 মিনিট আমি চাপা দিয়ে রেখেছি। এবারে চাপাটা খুলে নেব, দেখবো কতটা কি হয়েছে। এই দেখো এখানে কিন্তু কত সুন্দর দেখো ফুটছে, এই দেখো। আর এদিকে তেলটা এক সাইডে ভেসে উঠেছে।
এখানে কিন্তু আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর এই সবজি কিন্তু বেশি গলে গেলে ভালো লাগে না। এবার ভেজে রাখা বড়ি আর এই যে করলা আমি এখন দিয়ে দেব। ভেজে রাখা বড়ি আর করলা দিয়ে দেব। এই দেখো এখানে কিন্তু বড়িটা দেওয়ার পরে আমার একটু ঝোলটা ফুটে গেছে। দেখো কত সুন্দর হয়েছে আমার শুক্তোটা। আর আমার বড়িগুলো এই যে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে ছড়িয়ে দেবো ঘি, আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা ওপর থেকে দিয়ে আমি নামিয়ে নেব। গুঁড়ো করে যে মশলাটা রেখেছিলাম, ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই মশলাটা উপর থেকে যে ছড়িয়ে দিচ্ছি। ঘি, এই যে এখানে দিয়ে দিচ্ছি ঘি, এটা নামিয়ে নেব। এই যে দেখো এখানে এই যে আমি ঢেলে নিয়েছি। আর আমার কিন্তু শুক্তোটা পুরো এই যে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমি যেইভাবে বানালাম অবশ্যই কিন্তু এইভাবেই তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর হয় খেতে। আর খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে তোমরা। এই দেখো এখানে কিন্তু আমার পুরো বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমি আবারও বলছি, তোমরা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো এখন আমি ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো অনেক ধন্যবাদ। আমার এই Moumita yummy kitchen and ব্লগে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।